পানি থাকে শুকনার সময়?
না, পানি খালি নদীর মাঝে থাকে।
নদী কোন পাশে?
এই গাছের এইদিকে, এই গাছের এদিকে, মাঝখান দিয়ে নদী। ওই যে নৌকাটা যেদিকে যাইতেছে।
ও, ওইটা নদী।
শুরু করি। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। তোমার মুখের হাসি বড়ই ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। আলতা দিমু, টিকলি দিমু, দিমু কানের দুল। ভালোবাসায় আদর কইরা দিমু গোলাপ ফুল। শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার। দুজন মিলে ঘুরতে যামু টাঙ্গার পার। ওই লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। খামু দামু ঘুরমু ফিরমু তুলমু আরো ফটো, সেই ফটোটা তুইলা দিব রাকিব নামের মডু। খায়া দায়া ঘুইরা ফিরা চইলা আমু বাড়ি, সেদিন থাইকা মায়ার মুখটা ভুলতে নাই পারি। ওই লাল টুকটুক, ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। তোমার মুখের হাসি বড়ই ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। আমার ভালোবাসার ময়না।